কল্পনাও করে নাই আসলে পৃথিবী ভ্রমণ করতে বের হয়ে এমন একটা পরিবেশের মধ্যে ঈদের একটা দিন হবে। সুবহানাল্লাহ, এটা মানুষের নসিব বা রিজিক কখন কোথায় থাকে একমাত্র আল্লাহ তাআলা বাদে আর কেউই বলতে পারবে না। আমরা সেই আদিম যুগের ঈদ বা অনেক পুরনো আমলের ঈদ উপভোগ করতে পারতেছি মনে হচ্ছে, দেখে অনেকটাই। ঈদ মোবারক।
मेरा सबसे बेस्ट ईद ये आ गया मालूम है इधर।
আইয়ুয়া মাশাআল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মাশাআল্লাহ, ঈদ মুবারক।
সাবস্ক্রাইব করুন Unseen africa আর উপভোগ করুন পৃথিবীর অকল্পনীয়, অদেখা বা অভাবনীয় গল্পগুলো আফ্রিকা মহাদেশ থেকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক প্রিয় বাংলাদেশ। আমি সাইফ, এখন আছি আফ্রিকার সোমালিল্যান্ডে। যদিও বা এই ভিডিওটা আরও অনেক পরে আসার কথা, বাট আজকে মানে আগামীকাল সকালে আর কি এখানে ঈদ উল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই আপনারা আজকেই দেখতে যাচ্ছেন এই ব্লগটা। আমরা এখন আছি সোমালিল্যান্ডের রাজধানী হারগেসায়। এখানে সবাই চাটগাইয়া গ্রুপ বলা যায়। ভাইয়ের বাড়ি বোয়ালখালী, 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 আমি বাঁশখালী।
সবাই বলগেলি
আমরা যাচ্ছি ভাই, কোথায় যাচ্ছি?
50 কিলোমিটার দূরে কেশের দেনতা দেনতা বলে।
জায়গাটার নাম কি? কেশার সিটির বাইরে একটা জায়গা, ওইখানে গিয়ে কোরবানি হবে। এখানকার ঈদের যে মহল, কিভাবে বলবো জানি না, আমাদের বাংলাদেশে ঈদ উল ফিতরের যে মহল থাকে তার চেয়ে কয়েক গুণ বেশি মহল এখানে আমি দেখলাম আজকে। মানুষের এত ভিড় এই সোমালিল্যান্ডের রাজধানী হারগেসায় জাস্ট ঈদের শপিং করার জন্য। আমাদের বাংলাদেশে রমজানের ঈদের সময় যেরকম মহল, মানুষ যে শপিং করার জন্য কি উৎসাহী, সেরকম দেখতেছি এখানে সোমালিল্যান্ডে। এখন বাজে রাত 1টা, আমরা বের হচ্ছি। এখান থেকে যেতে 1.5-2 ঘন্টা লাগতে পারে। বাদ বাকি হয়তো আপনাদের সাথে কালকে সকালে দেখা হবে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করুন Unseen africa আর উপভোগ করুন। বাই the way, আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে বেসিক্যালি সোমালিল্যান্ডের ঈদ কেমন হয়ে থাকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ভাই গোসল করে বের হলাম, তাড়াহুড়ো করে সবাই পড়ায় আমাকে ফালাই গেছে গা ভাই। বাইরের দৃশ্যটা দেখতে অনেকটা এরকম। কোরবানের দিন ছাগল পালাই গেছে, তাও নামাজের আগে। এখন আর কিছুক্ষণ পর নামাজ, ছাগল খুঁজতে গেছে ভাই। হ্যাঁ ও ভাই, এই ঘটনা তার নয় ঘটনা হঠাৎ দিন। ও ভাই, ওই এ হে, দেখেন ভাই অবস্থা কি কাহিল চলতেছে এখানে। ও আহা ভাই, কোরবান মাটি হয়ে গেল ভাই, আজকে কোরবানি মাটি হয়ে গেল। এই যে দেখেন, এই সেই ছাগল, নামাজের আগে ছাগল পালাই যায় বা পশু পালাই যায়। মোটামুটি একটা হিন্ট পাইলেন যে কোন পরিবেশে আমরা এখন আছি আর কোন পরিবেশে ঈদ হতে যাচ্ছে আজকে আমাদের। এইখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই বাংলাদেশি ভাইয়েরা, মানে উনি হচ্ছেন এখানে যান্ত্রিক ডাক্তার, মানে ইঞ্জিনিয়ার যাকে বলা হয়। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ি আজিজনগর,
আজিজনগর, চট্টগ্রাম,
আজিজনগর।
চট্টগ্রাম, চট্টগ্রাম ডিস্ট্রিক্ট, চট্টগ্রাম।
কক্সবাজার।
এই যে ও আছে এখানে, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার বাড়ি কোন জায়গায় জানো?
নোয়াখালী, সোনাইমুড়ি।
নোয়াখালী, সোনাইমুড়ি।
আর বাদ বাকি মোটামুটি সবাই বলা যায় সিটিং গিয়ে। ভাই এখানে আসলে কি হয়, মানে পরিবেশটা কি এখানে কি?
এখানে পাথর ভাঙ্গে ক্রেশার, তারপরে এখানে আসফাল হয়, যেটা আমরা ইয়া বলি, যে কি বলে আসফাল্ট আর কি, ইয়া মিক্স করে, ওই যে বিটুমিন, বিটুমিন না, বিটুমিনটা এখানে মিক্স করে, আলাদা মেশিন আছে।
ও আচ্ছা, ভিটামিন বানা। আচ্ছা,
আর এখানে ক্রেশার আছে।
এটা কি সিমেন্টের জন্য ব্যবহার হয়?
হ্যাঁ, না না, সিমেন্টের জন্য না, যে রাস্তার জন্য, যেটা আমরা পিচ ঢালাই যেটা বলি আমরা আর কি,
রাস্তার জন্য, সরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পিচ ঢালাইটা আমরা এখানে নিজেদের ইয়া করে নিজেরাই মিক্স করে আর কি।
এগুলা মালিক কাকা?
মালিক এখানকার এই দেশি মালিক, সোমালিল্যান্ডের মালিক।
সোমালি মালিক। ও বাহ। আচ্ছা, আমরা নামাজের দিকে জায়গা লেট হয়ে যাচ্ছে ভাই। নামাজ শেষ হইলো আর কি, এখন যে যার যার মতো যাচ্ছে গা। ওহো,
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক। মনে হচ্ছে না যে সেই কোন যুগের আমরা ঈদের নামাজের মতো, আশেপাশে সব মরুভূমি, কিছু নাই, মানে এরকম একটা অবস্থা মনে হচ্ছে না। ভালোই লাগতেছে আসলে। এইভাবেই ঈদের জামাত অনুষ্ঠিত হলো মাশাআল্লাহ। এখন সবাইকে ঈদ মুবারক আরেকবার। আমরা সেই আদিম যুগের ঈদ বা অনেক পুরোনো আমলের ঈদ উপভোগ করতে পারতেছি মনে হচ্ছে দেখে অনেকটাই। এরকম একটা পরিস্থিতি আসলে মানে বলার মতো না, মনোমুগ্ধকর। আর এখানকার মানুষের আরেকটা রীতি শুনলাম যে বেশিরভাগ মানুষই ঈদের নামাজে ট্রাই করে হেঁটে যেতে, সোয়াবটা যেন বেশি পাওয়া যায়।
গাড়ি আছে বা থাকলেও ইউজ করে না, ঈদের দিন খুব কম দেখা যাচ্ছে। এখানে মাত্র দুইটা গাড়ি, একটা গাড়ি দেখছি লোকালদের, তাও উনি ভদ্রলোক ছিলেন, বয়স্ক। এটা সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ বাড়ি, এটা একদম গ্রামের বাড়ি। এই যে গাদা দেখা যাচ্ছে গ্রামের বাড়িতে, এই হচ্ছে ভাই এখানকার লোকাল গ্রামের বাড়ি। তারা একটু কনজারভেটিভ, তেমন একটা পছন্দ করে না ছবি বা ভিডিও, যার কারণে নিচ্ছি না বা তাদেরকে বিরক্ত করতেছি না। যে ছোট ছোট কি বলে এগুলোকে, টংগুলা যে দেখা যাচ্ছে, এগুলো সব উটের দুধ বিক্রি করে। এই সবগুলোতে বিক্রি হয় উটের দুধ। গ্রামের বাজার দেখতে অনেকটা এরকম আর কি। এখানে ইন্ডিয়ান ভাই দেখা হইলো কয়েকজনের সাথে, ওনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় হচ্ছে। এখন সবাই যার যার মতো দা ছবি নিয়ে রেডি ভাই, তাও তাদের সাথে একটু পরিচয় করে দিই আপনাদেরকে।
ছবি তুলতে হবে, দাঁড়াও।
এবার হত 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 লই দিবে। হ্যাঁ, 50,000 টাকা, 5 লাখ মানে
50,000, 5 লাখ, এটা হচ্ছে 5 লাখ মানে 5,000 টাকা বাংলাদেশে।
$50, বাংলা 5,000 6,000, এটা
এটাও সেম, দুটোটা
সেম দাম। এই যে ফালাইছিল এটা না, দাইল দিবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো ছিল।
তো এখন সবাই যার যার মতো পশু জবাই নিয়ে ব্যস্ত, তারপর কি হবে দেখা যাক। এভাবে চলতেছে। আমাদের এখানে পিছনে কয়েকজন ইন্ডিয়ান ভাইদের সাথে দেখা হয়ে গেল গাড়িতে, ওনারা ঈদের নামাজ পড়তেছিলেন আর কি। তো যাচ্ছে এখান থেকে আরও প্রায় 150-200 কিলোমিটার দূরে সি বিচ এরিয়াতে। তো মাঝখানে দেখা হইলো, বাংলাদেশি দেখে বা এশিয়ান দেখে ডাক দিল বা দেখা সাক্ষাৎ হইলো, পরে দেখা যায় পরিচিতর মধ্যে পড়ছে, দেন ওনারাও আসছে এখানে। আর এটা বেসিক্যালি এখানে ওনাদের অনেক বড় একটা কোম্পানি, যে কোম্পানিটার আন্ডারে মানে মোটামুটি কর্মযজ্ঞগুলো সবগুলো এখানে হয়। অ্যান্ড এখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন ইয়াতে কাজ করে থাকেন। খেজুর গাছ দেখা যাচ্ছে এখানে, নিম গাছ আছে ভাই প্রচুর। इंडियन ब्रदर मिल गए इधर हमारा, बहुत बहुत शुक्रिया हमारे साथ ज्वाइन करने के लिए। आप कहा था कि इंडिया उत्तर प्रदेश से, यूपी यूपी से ভাই।
ये हमारा इंडिया उत्तर प्रदेश से, यूपी से। ये अभी मोजाम्बिक से आया।
হ্যাঁ,
এখন ঝামেলা ঘটে গেছে এখানে,
আরো জরান, আরো জরান না, ওটা কিন্তু জরান, আবার টানি লইছুম কিন্তু লই।
ঝামেলা মানে কাবা কোন দিকে কনফিউশনে পড়ে গেছে। এখন মুসলিম পুরো অ্যাপে ঢুকে কাবা কিবলা দেখতে হচ্ছে। ওই ওই ঠিক আছে, কাবাই কে কে, ও ঠিক আছে।
আয় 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 ফাগিয়ে। এটা একটা মজার বিষয় হলো, আমরা এখন নামাজ পড়ে আসলাম 2 কিলোমিটার দূর থেকে, 19-20 ডান বাম ঢুকতে ঢুকতে আমরা ভুলে গেছি কাবা কোন দিকে। সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আরও অনেক অ্যাক্টিভিটিস এখনো বাকি আছে, আপনাদেরকে এই এরিয়াটা একটু ঘুরে দেখাবো ভাবছি। ইয়া পাকিস্তান,
पाकिस्तान ईद मुबारक।
ঈদ মুবারক।
मेरा सबसे बेस्ट ईद ये आ गया मालूम है इधर।
कैसे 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 हो गया?
मेरा पहले पहले ईद है करना सबसे बेस्ट, सबसे ज़बरदस्त जगह में ये आया।
क्यों क्यों बेस्ट हुआ?
देखो ना, सुनसान जगह है मालूम है, कोई लपड़ा मपड़ा नहीं है, कोई शांति है।
अच्छा। माशाल्लाह। आप पाकिस्तान?
हाँ, मैं पाकिस्तान से, मेरा तरफ से सब लोग का ईद मुबारक।
आप भी पाकिस्तान से? माशाल्लाह। कौन सा स्टेट से आप?
मैं पेशावर से।
आप पेशावर से।
पेशावर से, KPK से।
अच्छा, मेरा ना पाकिस्तान का वीज़ा मिल गया मेरे पास है अभी, शायद 2-3 हफ्ते बाद इंशाल्लाह पाकिस्तान जाऊंगा।
अच्छा,
बहुत जल्द आ रहा हूँ पाकिस्तान। आपको कितना साल हो गया इधर?
4 साल चल रहे हैं, 3 साल हो गए, 4वां चल रहा है।
4 साल। आप?
मेरा 1 साल 6 माह हो गया।
1 साल हो गया।
1 साल 6 माह हो गया।
আচ্ছা আচ্ছা। এই পাশে মোটামুটি কাজকর্ম চলতেছে ভরপুর। চায়ের আয়োজন ছিল, চা খাইলাম। অ্যান্ড এ হচ্ছে ভাই কিচেন আজকে কোরবানি উপলক্ষে।
এটা কুকা দেবা বলছি।
ইবে ফিচে ফিরে ফিরে সাপ দা ক্যামেরা কাই না, ক্যামেরা কাই না, মানে হামগর দিয়ে দেখাই দিয়ে সাপ দেয়।
ও কি নগরিব কি বানারাই নাম কি বাংলাদেশের ফ্লেভার দিয়ে মাই
গুটি গুটি হাড়ে হাড়ে হদা হদা বাবুসি, গুটি গুটি হাড়িলে বলে বাবুসি যাবে।
বানাই
ও ভাই বাংলাদেশের স্টাইলে কেটে দেখা যায়।
আর সালো লেবু দাও না, আর সালো লেবু দাও না।
হ্যাঁ এই যে বা হামগর করে আইডা লুকি লুকি তাই দিও তো, মানে ভিডিও করে বাম বাম করে বাম দেখে আলা বন্ধু নাকি তো হামসু করে এটা। আজা ক্যামেরা ক্যামেরা ওয়া ক্যামেরা।
وكبرت كبرت
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ما شاء الله.
আহ
Eid Mubarak.
ওয়াল্লাহ ওয়াল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ما شاء الله ما شاء الله.
<laughs> আনতা ইসমে নুরুদ্দিন।
نور الدين. اه
আইওয়া মাশাআল্লাহ। আনা সাইফ মুহাম্মদ।
ما شاء الله ما شاء الله
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইওয়া <laughs> ইয়াল্লাহ ইয়াল্লাহ। তো এখানে মানে তারা আমাকে দেখতেছে কি করতেছে।
ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله.
মাশাআল্লাহ। আমার ক্যামেরা এখন ওর কাছে। আইওয়া মাশাআল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক।
عيد مبارك.
সাদিক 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 নুরুদ্দিন, মুহাম্মদ, আনা মুহাম্মদ।
آه. نور الدين محمد. آه آه ما شاء آه أيوه.
হাজার নুরুদ্দিন। আইওয়া। ওনারা ওদিকে কাজ করতেছে। আমি সবাইকে বলছি যে ভাই আমি হইলাম প্রচার সম্পাদক, আমি প্রচারের দায়িত্বে আছি। তো কেউ আবার মনে করেন না যে আমি কাজ কাম করতেছি না, বেকার আসছি, এটা ভাইবেন না। তো এই হচ্ছে ভাই ব্যাপার স্যাপার। এখানে কাকার সাথে দেখা হইলো, কাকা মনে হয় এখানে কোথাও কাজ করে মনে হয় মুরব্বী। আর নুরুদ্দিনের সাথে দেখা হইলো, নুরুদ্দিন দেখলাম যে মেলা খুশি আমার সাথে দেখা হইয়ে বা ক্যামেরা দেখে। ঈদ মুবারক।
এটাকে বলে ছবি তুলে দিতাম। ওকে ভাই, এতক্ষণ হাফ প্যান্ট পরা ছিল সে, এতক্ষণ পর আবার ছবি তোলার জন্য মানে একটু পোস্ট নিল আর কি। ভাই, এটা খাত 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 হাজা হাজা খাত খাত আহা আইওয়া খাদ।
Cut chewing chewing year video samene wala.
ও নাইস নাইস। এই হচ্ছে ভাই খাত, এই পাতাগুলাই তারা basically খায় আর কি।
Ha adigo chabane aniga habat video samene year chabane.
ওকে ওকে, মাফি মাফি মুশকিল, মাফি মুশকিল, ছবি উঠাইতে চাই না। এখানকার মানুষ ওই যে পাতাগুলো দেখালাম না, এগুলাই খায় ভাই। এগুলো আমার ওই যে পান যেভাবে খাই সেভাবে এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে এক্সপ্লেন করছি। তো এখন মোটামুটি কাটছাট শেষ। এই যে এরকম ব্যাগে ব্যাগে ব্যাগ ব্যাগ করে নিয়ে বিভিন্ন জায়গায় দিচ্ছে নাকি, ওই যে বাইরে যে দেওয়ার বিষয়টা, এখানে অনেকে কর্মচারী আছেন ওনাদেরকে দিচ্ছে অথবা এরকম আর কি। ফাইনালি ভাই খাবার দাবার চলে আসছে, বড় পেট চলতেছে এখানে। এখানে রান্না হচ্ছে, প্লাস এই যে রুটি, রুটি বাবুজি না হালি। এখানে আশেপাশে জায়গা আছে তাদেরকেও দেওয়া হইলো, কিন্তু এরা জাল খাইতে পারে না ভাই, সমস্যা হচ্ছে একটাই, খায়া না খেয়ে আবার ব্যবো ব্যবো ছিল আল্লাহ জানে। জাল খাইতে পারে না আফ্রিকার মানুষ। সোমালিয়া তো দেখলাম যে সেম, তারা জাল খায় না। শুক্রবার জুমার নামাজে আসছে সবাই খায়া দায়া। এখানে গ্রামীণ মসজিদ কেমন সেটা একটু দেখাই। এই যে বাড়িটাও গ্রামের বাড়ি একটা, মানুষ আছে এখানে দেখা যাচ্ছে, মাইন্ড করবে তার ভিতরে যাচ্ছে না। মসজিদ থেকে বের হলাম দুপুরবেলায়, জুমার নামাজ আদায় করে বের হলাম এই মসজিদটাতে। একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম কি, আমরা জুমার নামাজ বলেন বা মসজিদে যে চাঁদা উঠাই না নামাজ শেষ হইলে, তো এখানে ছোটো পলিথিন বা ব্যাগে করে টাকা উঠাই বা হাদিয়া উঠাই, কিন্তু এখানে দেখলাম যে একটা নাম্বার লেখা আছে উপরে, ওই নাম্বারটার মধ্যেই টাকা দিবে মানুষ, মানে মোবাইল মানিতেই মসজিদে দান খয়রাত করবে মানুষ। সুন্দর না সিস্টেমটা? ক্যাশলেস সোসাইটি বলা হয় এটাকে। এখানে কিছু যাযাবর টাইপের বাড়িঘর দেখা যায়, এই যে দেখা যাচ্ছে এগুলো নোম্যাডিক লাইফ লিড করে থাকে বেশিরভাগই। অনেকে দেখা যায় বছর দুই এক বছর থাকে, এরপর আবার অন্য এরিয়াতে বা অন্য জায়গায় চলে যায়, এরকমও নাকি হয়। এই যে টিনের ছাউনি দেওয়া বাড়ি ওগুলো না, এই যে এগুলোই, এই ছোট ছোট বাড়িগুলো এরকম প্রায় অনেক জায়গায় দেখা যায় হাইওয়ে দিয়ে যাওয়া আসা করার সময় আর কি বেসিক্যালি। আর এই হচ্ছে ভাই সোমালিল্যান্ডের গ্রামীণ জীবনযাপন মরুভূমি এরিয়াতে। দেখেন এই বাড়িটা, সৌদি আরবেও গেছিলাম। সৌদি আরবে আমি আবাহা, নাজরান ওই এরিয়াগুলোতে যাওয়ার সময় হাইওয়ে দিয়ে দেখছিলাম একদম হুবহু এই টাইপের বাড়ি, এই টাইপের মাটিগুলো। আর ওই পাশে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেম পাহাড়ও আমি দেখছিলাম সৌদি আরবে। তো এখানে আসলে সোমালিল্যান্ড এই যে ভূখণ্ড, এটার পাশে হচ্ছে গালফ অফ এডেন বা লোহিত সাগর, এরপরে ইয়েমেন, সৌদিয়া, দুবাই, পুরো মধ্যপ্রাচ্য, অর্থাৎ মিডল ইস্টের সাথে এখানে মাঝখানে একটা ছোট্ট, এটা মেবি 150-200 কিলোমিটার না আরো কম হয়তো বা, একটা ছোট্ট লোহিত সাগর আছে। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন না ছোট ছোট, আপনারা আফ্রিকার অন্যান্য দেশগুলোতে আফ্রিকা জঙ্গল বা বনায়ন সবুজায়ন দেখছেন, ওইখানে অনেক গরু ছাগল লালন পালন করে থাকে। এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট কি জানি বলে সিটা সিটা সবুজায়ন, এগুলো দিয়ে এখানে মানুষের জীবিকার যে প্রধান মাধ্যম উট, ঘোড়া, সরি ঘোড়া নাই, উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো পালন করে। এগুলো এই প্রাণীগুলোর প্রধান খাদ্য হচ্ছে বিশেষ করে এখানে এই যে এটা আমাদের দেশের মতো আলগা ফিড খাওয়ায় বা ওষুধ দারু কিচ্ছু না, সম্পূর্ণ এই যে ছোট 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 এগুলো প্রত্যন্ত অঞ্চল পুরো দেশটা জুড়ে আপনি ম্যাপের মধ্যে দেখলে এমনই দেখতে পারবেন যে মনে হয় যে সাদা একদম দুটো মরুভূমির মতো ছোট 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 এই গাছগুলো, এগুলোর মাধ্যমে হয় জীবিকা। নামাজও শেষ, এদিকে মনে হয় খাবারও শেষ হওয়ার পথে। ভাই চলতেছে না, সেই হবে আজকে ইনশাআল্লাহ। এখন বিকেলবেলা আমরা বের হলাম। ইরফান ভাই আসলে এত বিরাট আয়োজন বলা যায়, মানে একটা ঈদ করার যে কি বলে সুযোগ করে দিয়েছেন সবাইকে। ইরফান ভাই মূলত এই যে এখানে যতগুলো গাড়ি দেখা যাচ্ছে সবগুলোরই ইঞ্জিনিয়ার বলা যায়, মানে সবকিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে ইরফান ভাইয়ের। বিকেলবেলা আমরা এখন বের হলাম আপনাদেরকে এখানে আশেপাশে গ্রামটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। মূলত এই যে বাড়িগুলো, মানে বেদুইনদের বাড়িঘরের কথা শুনছিলাম, আমার দেখে মনে হয় যে এগুলো বেদুইনদের বাড়িঘর বা এমন কিছু একটা মনে হয় দেখলে। আমরা এখন মেন রোড থেকে ভিতর রোড আসলাম, দেখেন রাস্তাটা কেমন, একদম পাথর, সব পাথর, গাড়ি ঝাঁকুনি হচ্ছে প্রচুর, মাইলের পর মাইল এরকম মরুভূমির রাস্তাগুলো যেখানে শুধুমাত্র পাথর দেখা যাচ্ছে আর কি। এটাকে কি সেমি ডেজার্ট বলে না ডেজার্ট বলে বুঝতেছি না, ডেজার্ট তো মেবি বালি হয় শুধু। এখানে দেখেন বাড়িঘর নাই, সব পাথর, শুধু পাথর আর পাথর আর সাদা মাটি। বাড়িঘর দেখতেছি না আমরা, আসলে বাড়িঘর খুঁজতেছি, এখানে মানুষজনের বসতি খুঁজতেছি। ও ভাই দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে খরগোশ, ভাই খরগোশ সবা এই স্টাইলে খরগোশ তার না দেখি। ওই যে ভাই এখানে হরিণ দেখা যাচ্ছে, ওই যে পালা চলে যাচ্ছে, পালা চলে যাচ্ছে হরিণ। দুইটা দেখা গেছে, তিনটা দেখা গেছে, এত চিকন, চিকনা চিকনা একদম পাতলা। শিয়াল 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 শিয়াল,
এই যে শিয়ালের দল,
ওরে বা দেখেন ভাই, আমরা চলে আসছি মরুভূমিতে। হে হচ্ছে আমাদের আজকের ঈদ, খুবই উপভোগ্য ঈদ যাচ্ছে আজকে আমাদের। কল্পনাও করে নাই আসলে পৃথিবীর ভ্রমণ করতে বের হয়ে ঈদের দিনটা এমন একটা পরিস্থিতিতে বা এমন একটা পরিবেশের মধ্যে ঈদের একটা দিন হবে। সুবহানাল্লাহ, এটা মানুষের নসিব বা রিজিক কখন কোথায় থাকে একমাত্র আল্লাহ তাআলা বাদে আর কেউই বলতে পারবে না। দেখেন মানুষের কোনো বসতি নাই, শুধু দুধু মরুভূমি আর মরুভূমি। কিছু দূর পর পর দেখা যাচ্ছে ছোটোখাটো কিছু প্রাণী জন্তু, এমনই অবস্থা। সাবস্ক্রাইব করুন Unseen AFRICA আর উপভোগ করুন পৃথিবীর অকল্পনীয়, অদেখা বা অভাবনীয় গল্পগুলো আফ্রিকা মহাদেশ থেকে। এখানে আমরা একটা লোকালয় পাইছি, লোকালয়টা কেমন একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, চারপাশে এরকম কাঁটা দিয়ে ঘেরা দেওয়া,
ছাগল পাল, ছাগল।
ঘেরার ভিতরে এই যে ছাগল আছে, বাড়িঘর, ওই যে মহিলারা আছে, এরকম লোকালয় দেখেন চারপাশে কাঁটা দিয়ে ঘেরা দেওয়া, আর তার ভিতরে হচ্ছে বাড়ি। বাড়িগুলো কি ছোট ছোট দেখেন, মানে মানুষ এখানে থাকে। চলেন খুব ইন্টারেস্টিং কিছু দেখায় আপনাদেরকে, এদের বাড়িগুলো একটু দেখাই। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আমরা যেই এলাকায় আসছি এই এলাকার সাইনবোর্ড হচ্ছে নাসিয়া। এখানে দেখা যাচ্ছে এদেরকে। সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম। কেমন দলাল?
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সাহেব, ঈদ মুবারক।
সালাম আলাইকুম, ঈদ মোবারক। এখানে কি কি চলতেছে ভাই এটা? ও এদেশে মনে করেন। হ্যাঁ, সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
সালাম আলাইকুম,
কেমন দলাল? ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। পাহাড়ের উপরে দেশে দেখেন ভাই কি গাছ দিয়ে, এগুলো পাথর পাথর আর কাদা না কি জানি না, সিমেন্ট এখানে নাই, পাথর আর কাদা দিয়ে বানানো ঘরগুলো। এখানে মসজিদ দেখেন, এটা হচ্ছে মসজিদ। এই যে বাড়িগুলো, আর এখানে মহিলারা আছে তো তাই যাচ্ছি না, যাওয়াটা উচিত হবে না, একটু কনজারভেটিভ হয় ভাই সে কারণে। এই যে বাড়ি, এই সিস্টেমের এখানেই থাকে। আপনারা মোজাম্বিকে দেখতেন যে গ্রামে গঞ্জে গেলে সবাই চিনতো, একটা সম্মান দিত, তো এখানে আমাকে কে চিনবে? ঠিক মোজাম্বিকে আমি বা আমরা যেরকম, একইভাবে এখানে ইরফান ভাই যিনি, উনি এই এলাকার জন্য সেরকম মোটামুটি সবাই একটু চিনে, ভালো জানে, তো সেই হিসেবে ওনার একটা ভালো সুনাম আছে এখানে লোকালদের সাথে। মালটা, পেঁপে, লেবু এগুলো খুবই আধিক্য দেখা যাচ্ছে এখানে প্রচুর। এটা একটা বাগান, কিসের বাগান দেখাই আমি, এমন এরিয়াতে বাগান আগে কখনোই দেখি নাই। আচ্ছা, এমন এরিয়াতে তো কখনোই যাই নাই। ও পুরোটা সোলার প্যানেল, আমি মনে করছি ছাউনি দিয়ে রাখছে, এটা পুরোটাই সোলার প্যানেল। এখানে মোটর বসানো আছে, যে মোটরটা চলে আপনার বেসিক্যালি এই সোলার প্যানেল থেকে, অ্যান্ড পানি ওটাই ওই কুয়ার মধ্যে সংরক্ষণ করে, দেন কুয়া থেকে আবার মোটরে বা পাইপ দিয়ে পানি যায় এই বাগানে। এখানে এখানে এগুলো মালটা গাছ না লেবু গাছ? আচ্ছা দেখি সামনে আমরা আছি, দেখতেছি।
পেয়ারা গাছ দেখা যাচ্ছে ভাই এখানে। তো পেয়ারা গাছ যেহেতু হচ্ছে মাটির যে নেচার, সেটা আপনারা একটা গ্যাস করতে পারবেন। কিন্তু এমন পেয়ারা দেখেন, অদ্ভুত পেয়ারাগুলো, জাত কোন জাতের ঠিক জানি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আইওয়া, হ্যাঁ হ্যাঁ, এখানে পেঁপে দেখা যাচ্ছে, পাখি খেয়ে ফেলছে পেঁপে অনেক।
Hay hay. Hee wadan. Hee.
এখানে তারা থাকে বা খাওয়া দাওয়া করে, রান্না বান্না করে থাকে। পাতিল দেখা যাচ্ছে, হাঁড়ি পাতিল। কি কসব দেখেন এখানের মধ্যে কিভাবে সম্ভব ভাই। এখানে পানিও দিছে, কিছুক্ষণ আগে পানি দিছে দেখা যাচ্ছে। মরিচের চাষ ছোট না, অনেক বড়ই এরিয়া জুড়ে আছে মরিচ ওইখানে ওই পুরোটা। এই যে ভদ্রলোক পিছনে, উনি হচ্ছে এখানকার মালিক। বড়, এটা কি ফল?
আকমল, আকমল গাছ।
আকমল। আকমল মানে
আকমল গাছ ওদেরই।
এটা দেখতে তা মনে হচ্ছে নসিগেন নসিগেন।
হ্যাঁ হ্যাঁ, ট্যাং ট্যাং ব্যথা করলে।
ও আকমল গাছ বলে, এটা একটা ওষুধি গাছ। পেঁপে গাছ বাইতে কোনোদিন দেখছেন? দেখেন পেঁপে গাছ বাঁচছে সোমালিয়ার এই বাগানটার মালিক। ওকে, বেচারা অনেক চেষ্টা করতেছে আমার জন্য, ইয়া অনেক চেষ্টা করতেছে না আমার জন্য, বাট পারতেছে না। সে গাছে উঠতেও চাইছিল। আইওয়া আ আ সাহাব, ও সে মানে অনেক চেষ্টা করতেছে, রীতিমতো সে পেঁপে গাছে উঠে যাচ্ছে।
Hi hi.
বা অনেকে বলে না যে পেঁপে গাছে ফাঁসি খাওয়ার মতো অবস্থা। ইয়া আইওয়া, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অবশেষে পেঁপে সে নিতে পারলো। জাজাকাল্লাহ খাইর, শুকরান শুকরান। ওইখানে অনেক দূর থেকে দেখা যাচ্ছে ছাগল, কিছু ছাগল দেখা যাচ্ছে। অনেক দূরে যেতে প্রায় 5 মিনিট প্রায় বেশি হাঁটতে হবে, যদি হবে এক চোখের পথ মনে হচ্ছে আর কি। অ্যান্ড এইখানে যে ফার্মার যার খেতে বা ফার্ম আসলাম, তার বাড়িটা দেখা যাচ্ছে। এই যে এখানে হচ্ছে তার বাড়ি, এখানে সে থাকে। Bye bye bye. আরেকটা বাগানে আসছি আমরা। বাড়ি দেখানোর কথা ছিল না আপনাদেরকে, খুব কাছ থেকে দেখানোর চান্স এতক্ষণ পাচ্ছিলাম না, এখানে পাইছি। মনে হচ্ছে না যে এখানে তেমন কেউ থাকবে যে ডিস্টার্ব বা ফিল করবে বা বিরক্ত বোধ করবে, সেরকম কেউ মনে হয় না যেখানে আছে, তাই ভাবলাম যে এটা দেখাই। এই যে বাড়ি, এখানকার সোমালিয়ানদের বা সোমালিদের বাড়িঘরগুলো দেখতে এরকমই। ওকে, কি ইন্টারেস্টিং না? এখানে দিছে কাপড়, এই যে দেখেন ছেঁড়া কাপড়, কাঁথা, পাটি, আরও কি কি জানি দিয়ে চারপাশে বেঁধে রাখছে। এভাবে হচ্ছে এখানকার লোকাল বা সোমালিদের বাড়িঘর। এই পাশটাতে থেকে যদি একটু দেখাই, এই যে প্লাস্টিক দিয়ে ঘেরা দেওয়া, প্লাস্টিক দিয়ে সেলাই দিছে।
দরজা কোথায়? এই যে দরজা, এখানেই থাকে তারা। এখানকার মানুষের বাড়ি ঘরে যে রান্না বান্না করে এখানে খায়, থাকেও এখানে, ঘুমায় ওইখানে। সোমালিদের বাড়িঘর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতেছি সে মুরগিও পালতেছে অনেক। ওইখানটাতে হচ্ছে রান্না করার জন্য জায়গা, রান্না ওইখানেই করে, চুলা পাতিল আছে। এখানে পাথর দেওয়া, মোজাম্বিকের মতোই বা আফ্রিকার অন্যান্য যে দেশগুলো দেখাইছিলাম আপনাদেরকে ওগুলোর মতোই এখানে এভাবেই রান্না বান্না করে। আর এই যে কাঁটাযুক্ত গাছগুলো দিয়ে এখানে বাউন্ডারি ওয়াল বা সাইডে বাউন্ডারিটা দেওয়া। বাহ, খুবই ইন্টারেস্টিং। বাহ, এগুলো আসলে ভাবা যায় মানুষ কোথায় কোথায় বসবাস করে আল্লাহ তাআলার জমিনে। আমরা পৃথিবী এক নামে চিনে থাকি আর কি, কিন্তু পৃথিবী সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নাই। এই দৃশ্যগুলো, এই জায়গাগুলো দেখলে একটা ধারণা আসে। তো আশা করি আপনারা খুব ভালোই উপভোগ করতেছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব, যদি মনে হয় যে না খুব নতুন কিছু উপভোগ খুব কিছু পাচ্ছি, তাহলে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করতে পারেন, যেন আরও ইন্টারেস্টিং বা উপভোগ্য কিছু খুঁজে আপনাদের উদ্দেশ্যে দেখাতে পারি। That's it. নয়ন ভাই দেখেন ভাই সান্ডা ধরতে আসছে, সান্ডা না পেয়ে এখানে খরগোশ দৌড়াচ্ছে ভাই নয়ন ভাই। ইরফান ভাই যে কোম্পানিতে আছে ওই কোম্পানির যে মালিক, সেই মালিকেরই বাগান এটা। এই বাগানটা তো দেখতেছি একই রকমের সেট আপ। এখানে একটা কুয়া আছে যেখানে পানি রাখে আর কি। এই কুয়াটা আবার একটু বড় মনে হচ্ছে দেখে, এখানে পানি রাখে। আর ওই যে এটা মেবি এখানে ট্যাঙ্ক আছে একটা ছোট। আর এই পাশটাতে সোলার প্যানেল আছে অনেক বড়, এখান থেকে বিদ্যুৎ পায়, অন্যথা এখানে বিদ্যুতের আর কোনো উৎস নাই। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম মালটা গাছ। এই মালটাগুলো এখনো কালো, যদিও বা এখনো পাকে নাই আর কি। সোমালিদের জীবিকার আরেকটা মাধ্যম, বিভিন্ন ফ্রুটসের গাছগুলো এখানে আছে। এই যে একটা পাওয়া গেল, এটা মাটিতে পড়ে গেছে আর কি। এই যে এখানে মাটিতে পড়ে আছে, এত বড় বড় সাইজ হয় মাশাআল্লাহ। এখানে আরেকটা দেখতে পেলাম যেটাতে রং আসছে আর কি হালকা। এই দেখি সেগুলো ফেলাবেন। বাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
গাছ থেকে সেটা হলো মালটা। বাহ, সোমালি মালটা এটা। ভাই এটা কোন সিস্টেমে বিক্রি হয় এখানে?
এগুলো সাহারা হিসেবে বিক্রি করা হয়। সাহারা, হ্যাঁ থাকে ক্যারেটের একটা বক্স থাকে, কাঠের একটা বক্স থাকে, বক্সের মধ্যে 18 কেজির মধ্যে সাহারাত থাকে।
সাহারাত মানে ওই যে ক্যারেটগুলো। তো 20 কেজির দাম কত? আচ্ছা
টমেটো সাহারাত 18 কেজি, 18 সাহারা, এই 18 কেজিতে এক সাহারাত।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা হলো যে বস্তা, চাউলের বস্তা নেই বড়টা, ওই বড় বস্তা, ওই জওয়ান, ওটাকে জওয়ান বলে, জওয়ান হিসেবে বিক্রি করে বস্তা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জওয়ান। আর যেটা সাহারাত, এই এক সাহারাত এরকম ইয়া কমলা বা মালটা কত দাম হয়?
এটা না, এই মালটা বেশিরভাগ বিক্রি করে ওরা জওয়ান হিসাবে, জওয়ান হিসাবে বিক্রি করে যে ওরা প্রায় 2 লাখ 2.5 লাখ, বাংলাদেশের টাকায় 2 লাখ
আচ্ছা,
2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা এক বস্তা
2000 টাকা। এক বস্তা কত কেজি হবে আনুমানিক?
আনুমানিক।
20 কেজি, 20 কেজি,
20 কেজি,
না না, 20 কেজি 25-30 কেজির মতো হবে।
20 কেজি, নর্মালি 20 কেজি।
25-30 কেজি মতো।
হ্যাঁ।
তো আমরা একটা আইডিয়া পেলাম এখানে যে 25-30 কেজি ওজনের এক বস্তা এরকম মালটা বাংলাদেশি টাকায় 2-2.5 হাজার টাকা করে বিক্রি হয়। এক কেজি 100 টাকা হবে কি না?
কেজি 100 টাকা মতো করে।
হ্যাঁ,
100 টাকা মতো হয় আর কি মালটা।
আবার পিস হিসাবে বিক্রি করে একটা 1010 টাকা।
আর একটা 10 টাকা পিস হিসেবে বিক্রি করে। এখন কি এখন ইয়া সিজন চলতেছে, এই যে মালটা সিজন এখন চলতেছে,
এখন মালটা সিজন এখনো আসে না, এখনো মালটা পাকে না।
পাকে নাই।
মালটা পাকলে তো একদম হলুদ হয়ে যাবে পুরোটা গাছ পাকলে।
ও, এটা কোন সময় পাকে মোটামুটি, কোন মাসে?
এটা আরো 2-3 মাস পরে পাকবে।
মানে এখন তো মে মাস, জুন মাস চলতেছে, জুলাই আগস্টের দিকে চলে।
হ্যাঁ,
ও, আমরা এখানে একটা মালটা খেয়ে দেখবো কেমন হয়ে থাকে স্বাদ এখানকার। মাশাআল্লাহ, অত বেশি পাকে নাই, বাট এত মিষ্টি বলার মতো না। দেখেন যে পাকছে তা না, একদম সবুজ সবুজ বা সাদা সাদা এখনো, বাট প্রচুর মিষ্টি মাশাআল্লাহ। বাহ, আপনারা অনেকে ভাবতে পারেন এখানে নিরাপত্তার বিষয় কেমন। আলহামদুলিল্লাহ এখানে কোনো ধরনের রিস্ক নাই। আমরা দিব্যি ঘুরে বেড়াচ্ছি মাশাআল্লাহ, এখানে আল্লাহ তাআলার রহমতে কোনো ধরনের রিস্ক হওয়ার কোনো চান্স নাই আর কি। এই হচ্ছে ভাই সোমালিল্যান্ডের অদেখা সোমালিয়া বা অদেখা সোমালিল্যান্ড আপনাদেরকে দেখালাম এতক্ষণ, কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বাসার দিকে চলে যাব। রাতের বেলা হয়তো বা রুটি বা এরকম কিছু রান্নাবান্না হবে, দেন আমরা খেয়ে কালকে সকালে আমাদের নতুন দিন শুরু হবে, সেকেন্ড ঈদ। তো গাইস, নয়ন ভাই সান্ডা পেল না, কপিলের ছেলে আজকে রাগ করবে।
কপিলের ছেলেও আসে নাই, সান্ডও পাই নাই।
শেষমেশ খরগোশের পিছনে দৌড়ছিল,
আমরা রাতে ধরবো ইনশাল্লাহ, এখনো হাল ছাড়ি নাই আমরা।
খরগোশের পিছনে দৌড়ছিল বেশ কিছুক্ষণ, বেচারা না পাইলো সান্ডা, না পাইলো খরগোশ। ইরফান ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই অদেখা আফ্রিকাটাকে আপনাদেরকে দেখানোর জন্য সুযোগ করে দেওয়ার জন্য ভাই। Thank you ভাই, ইরফান ভাই।
welcome welcome.